তেলিয়ামুড়া মহকুমা কমিটির সমর্থনে উদ্যোগে তিন দফা দাবির সমর্থনে অনুষ্ঠিত হল গণ অবস্থান কর্মসূচি। সিপিএমের এই কর্মসূচিতে দলীয় সমর্থকদের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী অঘোর দেববর্মা, রাজ্য নেতৃত্ব সুধন দাস, মনীন্দ্র দাস, বিভাগীয় সম্পাদক সুভাষ নাথ সহ অন্যান্য নেতৃবৃন্দ। কর্মসূচি থেকে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শোনাবো।
পত্র পত্রিকায় আমাদের রাজ্যের এই রেলের ওয়াগন ভর্তি করে নেশা সামগ্রী আনছে, রেলের ওয়াগন ভর্তি করে নেশা সামগ্রী। এক ওয়াগন রেলের মধ্যে যদি এই নেশা সামগ্রী আসে, কয়টা গাড়ি লাগে সেগুলিকে বহন করতে, কয়টা ট্রাক লাগে, কয়টা ছোট গাড়ি লাগে, কতজন মানুষ লাগে। এই রেল তো আমরা লড়াই করে এনেছি। এই রেলে আপনারা উঠেন, তেলিয়ামুড়া রেল স্টেশন আছে, কোন রেলে বিনা টিকিটে উঠে যায়? রেলে যারা মালপত্র আনা নেওয়া করে, একটা মালপত্র বিনা টিকিটে আগে বুকিং ছাড়া রেলে উঠতে পারে?
আপনারা শুনলেন বক্তারা সরকারের জনবিরোধী নীতি ও প্রশাসনিক অব্যবস্থার বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।